দুই দুইটা টাটকা খাসা রূপালী ইলিশ, নাম মূল্যে দাম হবে তিন লাখ নব্বই হাজার টাকা, ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ হবে। হায় রে কালা, আমার জীবনটা করলি জ্বালা ফালা, এইটাও কি ছিল তোর মনে? হায় রে কালার ঘরে কালা, কি করিলি আমারে? মানে কি একটা বাইকের প্রাইস মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, এই চার লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার আর তিন লাখ বিশ হাজার আর তিন লাখ তিরিশ হাজার আর তিন লাখ বরাবর। জিএসএক্সআর দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় বাইক লাভারবাসী, আপনাদের জন্য আসতে আছে একটি সুখবর। এই খবরটা এমন একটা খবর, এটা চমক খবর এবং ফ্যান্টাস্টিক একটা খবর, যেটা আপনারা শুনলে অবাক। এমন আছে আপনারা এখানে ঝাঁকিও লাগতে পারে, বলা যায় না। ব্যাপারটা বুঝতে পারছি তো? সাবস্ক্রাইব ফলো দিয়ে চট জলদি ভিডিও দেখা শুরু করে দেন। ওকে, বিসমিল্লাহ। হোন্ডা সিবিআর তিন লাখ, তিন লাখ, মাত্র তিন লাখ।
মাত্র।
সিবিআর যেহেতু তিন লাখ গেল। প্রিয় বাইক লাভারবাসী, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় R one B four B S seven চার লাখ সত্তর, আর ইন্দোনেশিয়ান আর ওয়ান এম মাত্র চার লাখ চল্লিশ।
বাহ বাহ বাহ,
প্রিয় বাইক লাভারবাসী, আপনার গ্রেজিভ্যালি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রায় চার লক্ষ সত্তর হাজার, অনলি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা গ্রেজিভ্যালি ইন্দোনেশিয়ান। প্রিয় বাইক লাভারবাসী, ইন্ডিয়ান চার লাখ পঞ্চাশ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা Indian A B S R one B four.
মাত্র।
সোনা বন্দে আমারে তাবিজ করিছে, তাবিজ করছে না? বাহ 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 বাহ, সোনা বন্দে আমারে তাবিজ করিছে। চোখ মারে না, চোখ মারে না, লারা সারা মারে, লারা সারা মারে, দে লারা সারা।
কি মারে? লারা সারা মারে।
হ্যাঁ, আর চার লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ, চার লাখ চল্লিশ।
হ্যাঁ, মাত্র চার লাখ হাজার টাকায়, হাজার টাকায়।
হুম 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 আহ দুই দুইটা টাটকা খাসা রূপালি ইলিশ, দাম মাত্র কি নাম মূল্যে দাম হবে তিন লাখ নব্বই হাজার টাকা, ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ হবে।
কত?
হ্যাঁ, ব্যাপারটা বুঝাইতে
নামমাত্র, নামমাত্র মূল্য না।
ব্যাপারটা বুঝাইতে পারি নাই। নাম মূল্যে দাম হবে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ হবে।
হ্যাঁ,
বুঝাইতে পারছি মনে হয় এবার।
এবার বুঝছি।
বাইশের মডেল, দুই বছরের কাগজ। আহেন, মালটা পুরান হলে কি হয়েছে? একের। হুম, মালটা যদিও পুরান কিন্তু একের।
একটা কালো জিনিস ভালো।
মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, অনলি ছাব্বিশ হাজারটা জিনিয়ন চলা। ষোলোর মডেল, ভাই ষোলোর মডেল দেখে যে ষোলোতে বাড়িয়েছে এমন কোনো কথা না, এটা তেইশেও বাড়িতে পারে, বাইশেও বাড়িতে পারে। মাত্র অনলি তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় সাত লাখ টাকার বাইক।
ওই গরম হইবে না আজকে?
না না, ভিডিও হবে মাগার শরীর গরম হবে না।
হ্যাঁ আচ্ছা ওকে।
ওকে। হায় রে কালা, আমার জীবনটা করলি জ্বালা ফালা, এইটাও কি ছিল তোর মনে? হায় রে কালার ঘরে কালা, কি করিলি আমারে? তোরে মনটা চায় বুড়িগঙ্গার নদীর থেকে একটু চুবে যদি আনতে পারতাম, তাহলে মনে হয় যে তো কালা রংটা মনে হয় একটু ঝিলিক মারতো।
আরো চকচক করতো।
হুম, এই যেটাই নেক, হ্যাঁ এই তিনটা যেটাই নেক, বেশি না, তিন লাখ পঁচাশি হাজার, তিন লাখ পঁচাশি হাজার, তিন লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ কত হুদা।
হ, ইন্ডিয়ান ভার্সন তিন লাখ পঁচাশি করে। আহ, এই আর পরে এই যে কি এডি, এটা কি?
এটা আমি দেখতে আসছি যে সিল সিল
ওরে কালার ঘরে কালা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা,
তিন লাখ তিরিশ।
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। ওরে কালার ঘরে কালা, হ্যাঁ বিশাল জ্বালা, এ তো খুব ভাবে আছে।
অন্তরে বড় জ্বালা। তিন লাখ
GS X R special edition বাইশের মডেল দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
তার পাশাপাশি জিএস এক্স আর এবিএস দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়,
জিএস এক্স আর দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টাকা।
মাত্র তিন লাখ টাকায় দিয়েছে sir.
G S X R G S X R দুই হাজার বাইশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস দুই বছরের কাগজ মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
কারে পালং শাকের দামে।
হ্যাঁ, মাথা নষ্ট আবুল, টাকা লাগবে আটশো, তুমি কোথায় গো আবুল?
এই যে আবু,
দাম হলো মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা,
মাত্র দুই লাখ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা এমটি।
এমটি ফিফটি
পাশাপাশি আছে জিএস এক্স আর নন এবিএস দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ।
লালু লালু
আহ সোনা রে, ওরে সোনা, এত দাম কমাতে হবে কল্পনায় ভাবি নাই। দুই লাখ সত্তর হাজার টাকা R one five version three, hmm R one five version three মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা Indonesian.
নেবা আর চালাবা আর বোম বোম শব্দ করবা।
R one five version three মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকা
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, দশ দশ হাজার নাই,
ডিসকাউন্ট, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট,
দুইটাতে বিশ হাজার ডিসকাউন্ট। আসো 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 ভাতিজারা, গাড়ি নিতে চললে আও।
তিন লাখ চল্লিশ হাজার টাকা বাতিজা,
এটা দশ নাই,
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ করে, হ্যাঁ তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁচাত্তর, ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান।
তিরিশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ।
হ্যাঁ আচ্ছা, এরপরে মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
চেহারা দিক চাওয়া যায় না মামা।
আহা, এরপরে যাইয়া দেখতে আছেন এই যে সিরিয়ালে এই মার ঘুরাইয়া তিন লাখ পঞ্চাশ, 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 মার ঘুরাইয়া তিন লাখ পঞ্চাশ। তার মানে তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ ষাট, এ তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
মানে এই ব্লু আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, মানে কি একটা বাইকের প্রাইস, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, এই চার লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার আর তিন লাখ বিশ হাজার আর তিন লাখ তিরিশ হাজার আর তিন লাখ বরাবর। কাকুকে দাম কইছি, আবারও কই তিন লাখ, চার লাখ সত্তর, হ্যাঁ চার লাখ চল্লিশ, চার লাখ সত্তর, চার লাখ পঞ্চাশ, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ পঞ্চাশ, হ্যাঁ তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই।
কাকু দাম কইছেন তো মারেন। তিন লাখ, চার লাখ সত্তর, চার লাখ চল্লিশ, চার লাখ সত্তর, চার লাখ পঞ্চাশ, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই। ওকে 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 আছে তো একটা
ও ওইটা দাম কই নি, ওর দাম কই নেই, দাম কই নেই এটা?
আছে না,
ও তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ হাজার টাকা কইছি।
তিন লাখ পঁচিশ হাজার।
বিষয় হলো আজকে ঠান্ডা মাথাটা ভিডিও করছি, নিজেরা বুঝতে দিন আজকে ভিডিও করছি না কি করছি।
স্বপ্নে মানে কিছু বাইক দেখলাম, দাম করলাম এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই স্বপ্নে ঘুমের মাতালে কিছু বাইক দেখেছি, কিছু দাম চোখের সামনে ভাসতে এসেছে, আর আমি সেটা মুখ দিয়ে পটপটায় বলে গেছি। ওকে, দেশে প্রবাসে কলেজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট বাগানবাড়ি ভাসানটেক, আসলে আমাদের দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।